বড় বিবি,
আসতেছি স্বামী জান।
মেজো বিবি,
জি স্বামী আসছি।
ছোট বিবি,
জি স্বামী জান, আসতেছি।
তোমরা আসছো সবাই?
জি স্বামী, কিছু বলবেন?
হ্যাঁ, আমার একটা কথা ছিল। আচ্ছা, তোমরা তিনজনই তো আমাকে খুব ভালোবাসো, তোমাদের জন্য আমি আজকে একটা বিশেষ উপহার নিয়ে আসছি, আর এই উপহারটা পেলে তোমরা খুব খুশি হবে।
সে কি স্পেশাল গিফট স্বামী জান? কই আমি তো আপনার হাতে কোনো গিফট দেখতে পাচ্ছি না। নিশ্চয়ই অনেক দামি গিফট, তাই না? কই তাড়াতাড়ি দেন।
স্বামী যান, তাড়াতাড়ি গিফটটা দেন। আমার তো মনে হইতেছে আজকে আপনি অনেক সুন্দর একটা গিফট নিয়ে আইছেন, তাড়াতাড়ি দেন, আমার আর তর সহ্য হইতেছে না।
কি ব্যাপার বড় বিবি জান, তুমি কি খুশি হওনি? তুমি তো কিছু বলতেছো না।
স্বামী যান, আপনি যে আমাদের জন্য গিফটের কথা বলছেন এতেই আমি অনেক খুশি। আমার আর গিফট লাগবো না।
গিফট না পেয়ে এত খুশি, তাতেই ভাষা খুঁজে পাইতেছ না। আগে তো দেখো কি গিফট আনছে আমাদের জন্য, তারপরে খুশি হইও, তাই না রে বাবু?
হুম,
ছোট, আমার সত্যি গিফট লাগবো না। সে যদি ভালোবাসা দুই টাকা দিয়ে কিছু নিয়ে আসে আমার জন্য, সেটাই আমার জন্য অমূল্য সম্পদ হবো। তাছাড়া আমাগো জীবনের সব থেকে দামি গিফট তো আমাদের স্বামী।
ঢং দেখে আর বাসি না। স্বামী যান, আপনি কি গিফট সাথে করে নিয়ে আইছেন নাকি কেউ নিয়ে আসবো, নাকি আপনি আমাদের সাথে মজা করতেছেন, কোনটা?
কে গিফট নিয়ে আসবে? গিফট তো আমার সাথেই আছে, আমি গিফট নিয়ে আসছি। আর তাছাড়া এইসব বিষয় নিয়ে আমি একদমই মজা করি না।
আপনার সাথে আছে মানে? কই আপনার সাথে তো কোনো গিফটই নাই। গিফট থাকলে তো দামি বক্স থাকতো, তাই না? আমার মনে হয় আপনি আমাদের সাথে মজা করতেছেন।
কেন আমি তোমাদের সাথে মজা করব? আর দামি গিফট কি সাথে রাখা যায় না? শুধু বড় বক্সে করে কি দামি গিফট আনা হয়? আমাকে তোমরা বিশ্বাস করতে পারতেছো না, তাই না? এই দেখো বড় বউ, এটা হলো তোমার জন্য, রাখো। মেজো বউ, এটা তোমার জন্য, এই নাও।
এই হলো তোমাদের স্পেশাল গিফট। কি ব্যাপার ছোট বেবি, মেজো বেবি, তোমাদের মুখ এমন কালো হয়ে গেল কেন? তোমাদের কি গিফট পছন্দ হয়নি? না হলে বলতে পারো, সমস্যা নাই।
কি বলেন স্বামী জান, পছন্দ হবো না মানে? অনেক পছন্দ হয়েছে। আপনি আমাদের জন্য এত দামি গিফট নিয়ে আসছেন আর সেটা পছন্দ হবো না? অনেক পছন্দ হয়েছে।
কি ব্যাপার তোমরা চুপ হয়ে আছো কেন? তোমরা কি খুশি হওনি? বড় বিবি তো আমাকে তার অনুভূতির খবর বললো, তোমরা কিছু বলো, তোমরা চুপ কেন?
কখনো কি শুনছেন যে এই সামান্য পঞ্চাশ টাকার গিফট আনলে বউদের খুশি করান যায়? গিফট আনছেন আনছেন তা আবার ভাঙ্গা। আমি তো ভাবছি আমার জন্য হয়তো ডায়মন্ডের একটা আংটি আনবেন, না নেকলেস আনবেন, নিয়ে আসছেন পঞ্চাশ টাকা দামের আংটি, এটা আমার কোনো প্রয়োজন নেই।
মেজো বিবি, তোমারও কি ছোট বিবির মতো একমত?
আমিও ছোট বোর মতো ভাবছিলাম আপনি আমাদের জন্য দামি গিফট নিয়ে আসবেন, আপনি সেটা না করে আমাদের জন্য একটা কম দামি একটা আংটি নিয়ে আসলেন। হ্যাঁ, আমি এতক্ষণ শুধু শুধু এখানে দাঁড়িয়ে আমার সময়গুলোকে নষ্ট করছিলাম। আপনার মন মানসিকতা যে এতটা নিচু সেটা আগে আমার কোনো ধারণাই ছিল না। দরকার নেই, দরকার নেই আপনার আংটি আমার।
কার মন মানসিকতা ছোট সেটা দেখেই বোঝা যাচ্ছে। তোমাদের দুজনের মন মানসিকতা ছোট। আমি তোমাদের জন্য ভালোবেসে একটা গিফট এনেছিলাম, তোমরা এটাকে ছোট করে দেখলে, তোমরা পারলে এটা বড় করেও দেখতে পারতে। আর তোমাদের কাছে মানুষের ভালোবাসার থেকে টাকার মূল্যটাই অনেক বেশি।
শুনেন, আপনার আবেগের কথা রাখেন, এই আবেগের কথা শোনার টাইম আমার নাই। আর সামান্য আংটি দিয়ে ভালোবাসা প্রকাশ করার কোনো দরকার নেই, লাগবো না আপনার ওই রকম ভালোবাসা।
শোনো ছোট বিবি, মেজো বিবি, আমি তো তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি, তাই তোমাদেরকে পরীক্ষা করার জন্য আমি এই ছোট গিফটটা দিয়েছি। আমি তো এখন আসল গিফটটা বেরই করিনি।
হুম, শুরুতেই আপনি যে ভেলকি দেখাইছেন তাতে বাড়িছে পঞ্চাশ টাকার আংটি, আর তারপর যদি আরেকটা গিফট দেন, হ্যাঁ, আমাকে বোঝা হয়ে গেছে আপনি কত ভালো গিফট আর দিবেন আমাকে।
না, তোমাদের জানা নাই। এই দেখো স্বর্ণের নেকলেস।
স্বামী যান, আমরা এতক্ষণ বুঝতেই পারছিলাম যে আপনি আমাদের সাথে এতক্ষণ মজা করতেছিলেন, তাই আপনার মজা করা দেখে আমরা একটু মজা করতেছিলাম। আসলে আমরা জানতাম আপনি আমাদেরকে ভালো উপহারই দিবেন। দেন দেন, তাড়াতাড়ি দেন।
আচ্ছা, মজা করতেছিলে না? মজা ছিল এগুলা? যখন আমি পকেট থেকে স্বর্ণের নেকলেসগুলো বের করলাম, অমনিতে তোমাদের মত ঘুরে গেল। ছি ছি ছি, তোমাদের টাকা পয়সার প্রতি এত লোভ। আমি তো তোমাদেরকে ভালোভেবে বিয়ে করে এনেছিলাম, কিন্তু তোমাদের মন মানসিকতা এত নিচু আমি না কখনো ভাবতেও পারিনি।
আপনি আমাদেরকে ভুল ভাবতেছেন, আসলে সত্যিই বল।
চুপ করো, আর একটাও কথা বলবো না তোমরা। এই স্বর্ণের নেকলেসগুলা তোমরা পাবে না, এগুলো আমার বড় বউ পাবে।
এসব আপনি কি বলছেন? আমরাও কিন্তু আপনার বউ, তাই না? আপনি আমাদেরকে না দিয়ে সবকিছু যদি বড় বউকে দেন, তাহলে আমাদেরকে কেন বিয়ে করেছিলেন?
হ্যাঁ, বিয়ে করেছি, বিয়ে করে এই বাড়িতে এনেছি, কিন্তু এখন তোমাদেরকে এই বাড়ি থেকে বের করে দিব। তোমরা এই মুহূর্তে আমার সামনে থেকে বের হয়ে যাও। তোমাদের দুজনকে আমি আমার চোখের সামনে দেখতে চাই না।
স্বামী যান, এগুলো আপনি কি কইতাছেন? আমাদের বাড়ি থেকে বাইর করে দিবেন মানে আমরা কই যাবো? আপনি এরকম কাজ কইরেন না স্বামী যান।
আর কোনো কথা আমি শুনতে চাই না, আমার সামনে থেকে এখনই বের হয়ে যাও। যাও বলছি। বড় বিবি যান, আমি না তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি, অনেক অবিচার করেছি তোমার প্রতি।
না না, এটা কেমন কথা বলতাছেন? আপনি আমার স্বামী, আমার কাছে মাপ চাওয়ার কি হইল?
আর এই নাও, এগুলা সবগুলো তোমার।